বিসমিল্লাহির রহমানির রহিম। Computer operation level 3 NSDA এর টিউটোরিয়াল ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এর আগের কয়েকটি ভিডিওতে আমরা মাইক্রোসফট ওয়ার্ডের জব শেষ করছিলাম এবং তারপরে এক্সেল এবং পাওয়ার পয়েন্টের যে প্যাটার্ন, কোশ্চেন প্যাটার্ন অ্যাসেসমেন্টের সেটা কেমন হবে সেটা নিয়ে একটু আলোচনা করেছিলাম। আজকের ভিডিওতে আমরা অনলাইন প্ল্যাটফর্মে যে কাজটা পড়বে সেই সম্পর্কে আজকে আমরা আলোচনা করব এবং সেই সাথে একই সাথে এর সমাধানও করব। তো অনলাইন প্ল্যাটফর্মে কাজ করতে গেলে আমাদের প্রথম কাজ হবে আমরা যে পিসিতে বসবো অ্যাসেসমেন্টের জন্য সেই পিসিতে আমাদের ইমেইল অ্যাড্রেসটা লগ ইন করা। তো আমি একটা জিনিস বলবো, ইমেইল অ্যাড্রেসটা লগ ইন করার জন্য আমরা এমন একটি ইমেইল অ্যাড্রেস ব্যবহার করব যেখানে টু স্টেপ ভেরিফিকেশন থাকবে না। কারণ অ্যাসেসমেন্টের সময় আপনি ইমেইল অ্যাড্রেস লগ ইন করতে গেলে যখন টু স্টেপ ভেরিফিকেশন লাগবে সেক্ষেত্রে আপনার কিন্তু মোবাইল ফোনটা দরকার হবে এবং অ্যাসেসর স্যার কিন্তু আপনাকে মোবাইল ফোনটা দিতে চাইবে না। এজন্য আপনারা অ্যাসেসমেন্টের আগেই এমন একটা ইমেল অ্যাড্রেস ব্যবহার করবেন যেখানে টু স্টেপ ভেরিফিকেশনটা থাকবে না, অথবা যদি ভেরিফিকেশন থাকে সেটা অ্যাসেসমেন্টের আগে আপনি বন্ধ করে রাখবেন। আর ইমেল অ্যাড্রেস, এমন ইমেল অ্যাড্রেস নেবেন যার পাসওয়ার্ড আপনার মনে থাকে। আপনি এমন ইমেল অ্যাড্রেস নেবেন না যার পাসওয়ার্ড আপনার মনে থাকে না। তো ইমেল অ্যাড্রেস লগ ইন করার পরে আপনি ব্রাউজারে এরকম একটি 9 ডট দেখতে পাবেন। তো 9 ডট দেখলে এখানে ক্লিক করবেন, এই 9 ডটে। 9 ডটে ক্লিক করার পরে এখান থেকে আপনারা যদি নিচের দিকে আসেন আপনি এখানে একটি ফর্ম নামের একটি অপশন পাবেন, এই যে ফর্ম। তো আমরা সরাসরি ফর্মে ক্লিক না করে আমরা প্রথমে গুগল ড্রাইভে লগ ইন করব। এই যে গুগল ড্রাইভ। তো কী জন্য গুগল ড্রাইভ থেকে আমরা কাজটি করব সেটা আমরা দেখলে বুঝতে পারবো। তো আমি যদি এখান থেকে ড্রাইভে লগ ইন করি, ড্রাইভে যাওয়ার পরে আমাদের এই যে টোটাল যে একটা উইন্ডো আসছে, এই উইন্ডোটা কিন্তু আমাদের ড্রাইভের গুগল ড্রাইভের উইন্ডো। তো এখান থেকে আমরা এই যে উপরে নিউ আছে, এই নিউতে ক্লিক করব। নিউতে ক্লিক করার পরে এখানে আছে নিউ ফোল্ডার, এই নিউ ফোল্ডারে আমরা ক্লিক করব। নিউ ফোল্ডারে ক্লিক করার পরে এখানে আপনি ফোল্ডারের নাম লিখবেন computer operation level 3, level 3। এই নামে যেহেতু আগে আমি একটা সম্ভবত ফাইল করে আসছি, আমি এটার নাম দিই অনলাইন জব। আপনারা আপনাদের মতো এখানে নাম দিবেন। এরপরে একটা ফাইল ক্রিয়েট করবেন। এখানে ফাইল ক্রিয়েট করার পরে এখানে দেখেন যে আমার ফোল্ডার একটি তৈরি হয়ে গিয়েছে। এই ফোল্ডারে আমরা এখন ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পরে এর মধ্যে মাউসের রাইট বাটন ক্লিক করব। মাউসের রাইট বাটন ক্লিক করার পরে দেখুন এখানে কিছু অপশন আসছে, Google Docs, Sheets, Slides, Forms. এখান থেকে আমরা গুগল ফর্মে ক্লিক করব।
গুগল ফর্মে ক্লিক করলে আমাদের এরকম একটি উইন্ডোতে নিয়ে আসবে। এই উইন্ডোতে আমাদেরকে সব কাজ করতে হবে। তো এখানে প্রথমে যে কাজটি করতে বলা হয়েছে যে ফর্ম টাইটেল, এই যে ফর্ম টাইটেল এখানে বলা আছে assessment on computer operation level 3। তাহলে আমরা এখন এই ফর্মের টাইটেলটা এখানে লিখব, assessment on computer operation level 3। এরপরের যে কাজ সেটি বলা আছে এখানে আমাদেরকে সাবটাইটেল ব্যবহার করতে হবে। সাবটাইটেলটা হচ্ছে national skills development authority NSDA। তো আমরা সাবটাইটেল ব্যবহার করার ক্ষেত্রে এখানে দেখুন বলা আছে ফর্ম ডেসক্রিপশন, এটা ছিল টাইটেল। সাবটাইটেলের অপশন কিন্তু এখানে আমরা কোথাও খুঁজে পাবো না। তো সাবটাইটেল যদি আমাদেরকে নিয়ে আসতে হয় আমরা এখান থেকে ক্লিক করব, এই যে 3 নম্বর অপশন দুইটা টি আছে, এই দুইটা টি এই অপশনে আমরা ক্লিক করব। তো এই অপশনে ক্লিক করলে দেখুন আমাদের এখানে আরেকটা টাইটেলের ঘর চলে আসছে যেটা মূলত সাবটাইটেল। তো এখানে আমরা লিখব ন্যাশনাল স্কিলস ডেভেলপমেন্ট অথরিটি, এটা লিখলাম, এটা আমাদের সাবটাইটেল। এরপরে এর নিচেই আছে কি ডেসক্রিপশন। তো ডেসক্রিপশন কিন্তু আমাদের এখানে বলে দেওয়া আছে কি ডেসক্রিপশন লিখতে হবে। This is for use only assessment purpose. তো আমি সম্পূর্ণটা না লিখে আমি অল্প করে লিখলাম ভিডিওটা যাতে শর্ট হয়। অ্যাসেসমেন্ট পারপোজ অনলি। আপনারা ডেসক্রিপশনটা সম্পূর্ণ লিখবেন, ওখানে যেহেতু বলা আছে সম্পূর্ণটা লেখার কথা, আপনারা সম্পূর্ণ লিখবেন। এরপরের ফিল্ডে এখানে বলা আছে যে আমাদেরকে সেকশন কাজ করতে হবে দুইটা। আমরা যখন গুগল ফর্ম তৈরি করব এখানে আমাদের সেকশন হবে দুইটা, অর্থাৎ দুইটা পেজ হবে। সেকশন, এখানে প্রথম সেকশনে আমাদের যে ফিল্ড তৈরি করতে হবে সেটি হচ্ছে নেম এবং সেটি হবে ম্যান্ডেটরি ফিল্ড। তো আমরা যদি আমাদের ফর্মে চলে যাই, এখানে আমাদের সাবটাইটেল এবং তার সাথে ডেসক্রিপশন, এটা লেখার পরে তার নিচে দেখবেন কোশ্চেন লেখা আছে। তো এই কোশ্চেন লেখাতে ক্লিক করলে এখানে আমরা লিখে দেব নেম। নেম লেখার পরে এখানে দেখবেন যে সাইডে এর যে ফিল্ড সেটা শর্ট অ্যান্সার হয়ে যাবে। তো এখানে যদি শর্ট অ্যান্সার না হয় আমরা এখানে ক্লিক করে এটাকে আমরা এই উপর থেকে যে শর্ট অ্যান্সারের অপশন আছে এটাতে আমরা ক্লিক করে দিব, তাহলে শর্ট অ্যান্সার নেবে। আর যেহেতু এখানে বলা আছে যে এটিকে ম্যান্ডেটরি ফিল্ড অর্থাৎ মাস্ট লেখা লাগবে, সেজন্য আমরা এখান থেকে নিচ থেকে এখানে রিকোয়ার্ড নামে যে অপশন আছে এটাকে আমরা এনাবল করে দেব।
এনাবল করে দিলাম। এরপরে আমাদের দ্বিতীয় যে ফিল্ড সেটির কাজ হচ্ছে যে ইমেইল অ্যাড্রেস, এটাও ম্যান্ডেটরি ফিল্ড, কিন্তু এখানে একটা ভ্যালিডের অপশন আছে যে এখানে শুধুমাত্র @gmail.com support করবে, আর কোনো কিছু সাপোর্ট করবে না। তো এই ফিল্ডটা আমরা এখন তৈরি করব। তো পরবর্তী ফিল্ড নেওয়ার জন্য আমরা ডান সাইড থেকে এই প্লাস চিহ্নে ক্লিক করব। ক্লিক করার পরে কোশ্চেনের মধ্যে আমরা লিখে দেব ইমেইল। ইমেইল লিখে দেওয়ার পরে এখান থেকে আমরা নিচের দিকে এই যে রিকোয়ার্ড আছে, রিকোয়ার্ড অপশনটা এখান থেকে আমরা দিয়ে দেব। এরপরে রিকোয়ার্ডের ঠিক ডান পাশে যে থ্রি ডট আছে, মোর অপশনস, এই থ্রি ডটে আমরা ক্লিক করব। তারপর এখান থেকে রেসপন্স ভ্যালিডেশনে ক্লিক করব। তারপর এখানে যেটা নাম্বার দেওয়া আছে এই নাম্বারটাকে আমরা ক্লিক করে এখান থেকে দিয়ে দেব টেক্সট। এই যে টেক্সট, এখান থেকে আমরা টেক্সট দিয়ে দেব এবং এখানে কন্টেন্ট আছে, কন্টেন্টটা কন্টেন্টের মতো থাকবে, চেঞ্জ করব না। আর টেক্সটের এখানে আমরা ক্লিক করে লিখে দেব @gmail.com। অর্থাৎ এই ফরম্যাটেই শুধুমাত্র যে ইমেল অ্যাড্রেসটা আমরা দেব সেটা এখানে সাপোর্ট করবে। তো এটির কাজও আমাদের শেষ। এরপরে আমাদের পরবর্তী যে ফিল্ড আছে সেটির জন্য আমাদের তৈরি করতে হবে মোবাইল নাম্বার। এটাও ম্যান্ডেটরি ফিল্ড, এখানে আমাদেরকে 11টা ডিজিট সাপোর্ট করাতে হবে এবং যে মোবাইল নাম্বারটা ভ্যালিড হবে সেটা হবে অবশ্যই বাংলাদেশি নাম্বার। তো বাংলাদেশি নাম্বারটা ভ্যালিড কীরকম, 013 থেকে শুরু করে 9 পর্যন্ত সাপোর্ট করে। 013, 014, 015, 016, 017, 018, 019 এই পর্যন্তই বাংলাদেশি নাম্বার সাপোর্ট করে। 012 নামেও কোনো বাংলাদেশি সিম নাই, 011 নামেও নাই, 010 নামেও নাই। তো এই ফিল্ডটা আমাদেরকে এমনভাবে করতে হবে যেন মোবাইল নাম্বারটা বাংলাদেশি সাপোর্ট করে। তাহলে আমরা এখান থেকে নতুন ফিল্ড নেওয়ার জন্য এই প্লাস অপশনে আবার ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমরা লিখে দেব নাম্বার। নাম্বার লিখে দেওয়ার পরে এটাকে আমরা রিকোয়ার্ড করে দেব। তারপর আবার এই সাইড থেকে এই থ্রি ডটের অপশনে আমরা ক্লিক করব। তারপর রেসপন্স ভ্যালিডেশনে যাব। এখান থেকে নাম্বারকে আমরা করে দেব রেগুলার এক্সপ্রেশন। রেগুলার এক্সপ্রেশনে ক্লিক করব। ক্লিক করে এখানে দেওয়া আছে কন্টেন্টস, এই কন্টেন্টসটা কন্টেন্টসের মতো থাকবে এবং এই প্যাটার্ন, এই প্যাটার্নে গিয়ে আমাদেরকে এখন একটি ফর্মুলা লিখতে হবে। আমাদের যে ফর্মুলাটা লিখতে হবে নাম্বারের জন্য সেই ফর্মুলাটা অনেকটা এরকম যে প্রথমে 0 1 দিয়ে শুরু হবে, তারপর 3 থেকে 9 পর্যন্ত সাপোর্ট করবে, তার মানে 0 এবং 1-এর পরবর্তী সংখ্যা 3 থেকে 9 পর্যন্ত সাপোর্ট করবে। তারপরে বাকি 8টা সংখ্যা এখানে সাপোর্ট করবে এবং সেগুলো অবশ্যই ডেসিমেল সংখ্যা, অর্থাৎ 8 থেকে মোট 8টা সংখ্যা এখানে সাপোর্ট করবে, এখানে 3 থেকে 9 পর্যন্ত এবং 0 1, মোট 11টা ডিজিট এখানে সাপোর্ট করবে। তো এই ফর্মুলাটা আমরা এখান থেকে কপি করে জাস্ট এখানে আমরা প্যাটার্নের মধ্যে বসিয়ে দেব। ফর্মুলাটা কেমন হবে এটা আমি ভিডিও ডেসক্রিপশনে লিখে দেবো, আপনারা ওখান থেকে কপি করে নিতে পারবেন। তো এটা হয়ে গেল আমাদের নাম্বারের ভ্যালিডেশন। এখন আমরা একটু চেক করব আমরা যে সকল ফিল্ড তৈরি করেছি এগুলো সব ঠিকঠাক আছে কিনা। দেখুন আমাদের ফার্স্ট যে সেকশনটা ছিল সেই ফার্স্ট সেকশনের কাজ কিন্তু এই পর্যন্ত ছিল। এখান থেকে আমাদের সেকেন্ড সেকশনের কাজ শুরু। তো ফার্স্ট সেকশনের সব কিছু ঠিকঠাক আছে কিনা এটা চেক করার জন্য আমরা উপরে এই যে একটা চোখের চিহ্ন আছে I icon, এই আইকনে আমরা ক্লিক করব। এই আইকনে ক্লিক করলে কি হবে, এখানে আমরা যে সকল ফিল্ড তৈরি করেছি সেটির আউটপুট কেমন হবে সেটা দেখা যাবে। তো এটি দেখেন প্রথমে সবার উপরে আছে, এটা হচ্ছে আমাদের টাইটেল, এরপরে নিচের এটা হচ্ছে সাবটাইটেল, আর এটা হচ্ছে ডেসক্রিপশন। এরপরে আমাদের প্রথম কাজ ছিল নেম তৈরি, নেম লিখতে হবে। তো নেম আমি এখানে লিখলাম। তারপরে ইমেল অ্যাড্রেস ছিল, ইমেল অ্যাড্রেস ভ্যালিড ছিল যে @gmail.com দিলেই নেবে, অন্য কিছু দিলে নেবে না। gmail.com লিখলাম, এটা নিল। gmail.comটা আমি উঠাই দিয়ে এখানে যদি ইমেইল লিখে দিই তাহলে এটা নেবে না, কারণ আমাদের ফরম্যাটে বলা ছিল শুধুমাত্র জিমেইল ওখানে সাপোর্ট করাতে হবে। জিমেইল লিখলে সাপোর্ট করলো। এরপরে আমরা এখানে নাম্বার অ্যাড করব। তো নাম্বার আমি একটা আসলে সঠিক নাম্বার আগে অ্যাড করি। এই ফরম্যাটের নাম্বার আমি এখানে অ্যাড করলাম। এখানে টোটাল 11টা ডিজিট আছে বিধায় এখানে নিয়েছি। আমি যদি আরেকটা ডিজিট এখানে বাড়িয়ে দিই, দিয়ে বাইরে ক্লিক করি, দেখেন এখানে কি লেখা আসছে, মাস্ট ম্যাচ প্যাটার্ন, অর্থাৎ বাংলা এখানে 11টা নাম্বার সাপোর্ট করার কথা, কিন্তু আমি দিয়েছি 12টা, এজন্য এখানে সাপোর্ট করে নাই। এরপরে প্রথম যে 017, এই 017 উঠাই দিয়ে আমি 012 দিব। 012 ফরম্যাটের কোনো নাম্বার বা কোনো সিম কিন্তু বাংলাদেশে নাই। আপনি যখন এই ফর্ম অ্যাসেসর স্যারকে সাবমিট করবেন, তিনি কিন্তু এখানে এসে আগে এই প্রথম যে 3 নাম্বার ডিজিট এটা চেঞ্জ করে দেখবেন যে এটা ঠিক আছে কিনা। 012 দিয়ে আমরা যদি বাইরে ক্লিক করি, দেখেন এখানে লেখা আসছে কি মাস্ট ম্যাচ প্যাটার্ন, অর্থাৎ 012 নামের কোনো সিম বাংলাদেশে ব্যবহৃত হয় না, এজন্য এটা এখানে নেবে না। 011 নামে যদি আমি দিই তাও সাপোর্ট করবে না, আবার 010 নামেও যদি দিই তাহলে এখানে কিন্তু সাপোর্ট করবে না। আমি এখানে জাস্ট দিব 013 থেকে শুরু করে 9 পর্যন্ত যে কোনো কিছু। তো আমি 013 দিলাম, দিলে কিন্তু সাপোর্ট করলো। 4 দিলেও সাপোর্ট করবে, 5 দিলেও সাপোর্ট করবে। এভাবে আমি 9 পর্যন্ত যদি দিই এখানে এটা সাপোর্ট করবে। তাহলে প্রথম যে সেকশনের কাজ এটা কিন্তু আমাদের শেষ। এরপরে আসছে আমাদের সেকেন্ড সেকশনের কাজ করতে হবে, অর্থাৎ আরেকটি পেজ আমাদেরকে তৈরি করতে হবে ফর্মে। তো সেখানে প্রথম তৈরি করতে হবে অকুপেশন। অকুপেশনের জন্য আমরা এখানে এখন সেকেন্ড একটা সেকশন নিব। তো সেকেন্ড সেকশন নেওয়ার নিয়ম হচ্ছে, এখানে আমরা যদি ফর্মের দিকে খেয়াল করি, এই যে নিচের দিকে একটা সমান চিহ্ন আছে, এই সমান চিহ্নে আমরা যদি কার্সর নিয়ে যাই, এখানে লেখা আসছে অ্যাড সেকশন। তো এই অ্যাড সেকশনে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে আমাদের দেখুন চলে আসছে সেকেন্ড সেকশন 2 of 2। তো এই সেকেন্ড সেকশনের আমরা এখানে নাম দিতে পারি সেকেন্ড সেকশন, সেকেন্ড সেকশনের টাইটেল আর কি। তো টাইটেলের নাম লেখার পরে আমরা এখানে উপর থেকে এই যে প্লাস অপশন আছে, এই প্লাস অপশনে ক্লিক করব। এখান থেকে ক্লিক করার পরে এখানে প্রথমে যে ফিল্ডটা আমাদের তৈরি করতে হবে সেটির নাম হচ্ছে অকুপেশন। তো সেই অকুপেশন নামের আমরা একটি ফিল্ড এখন এখানে লিখব অকুপেশন, অকুপেশন, এবং এটাকে আমাদের তৈরি করতে হবে মাল্টিপল চয়েস। এখানে আমাদেরকে computer operation, IT support technician, graphics design. তো মাল্টিপল চয়েসে এখান থেকে বলা আছে যে for select one and option must interchange for each users. এখানে মাস্ট একটা আপনাকে সিলেক্ট করে দেখাতে হবে। তো আমি এখানে ফর্মে চলে যাই, এখানে মাল্টিপল চয়েস থাকবে। অপশনের মধ্যে অকুপেশন লেখার পরে আমি এখানে প্রথমে লিখে দেব কম্পিউটার অপারেশন, তারপরে এন্টার প্রেস করব। এন্টার প্রেস করলে দ্বিতীয় অপশন আসবে, সেখানে আমি লিখব গ্রাফিক্স ডিজাইন, তারপর আবার এন্টার প্রেস করে এখানে আমি লিখব IT support technician, এবং এটা কিন্তু অবশ্যই ম্যান্ডেটরি হবে। এরপরে যে ফিল্ড তৈরি করতে হবে সেটির নাম হচ্ছে number of BNQF level as per drop down list. তো এখানে আমাদেরকে এখন ড্রপ ডাউন লিস্ট তৈরি করতে হবে এবং সেটা 1 2 3 4 5 6 6টা লেভেল ওখানে আমাদেরকে দেখাতে হবে। তাহলে আমি এখান থেকে আবার এই প্লাস অপশনে ক্লিক করব, তাহলে আমাদের নতুন একটা কোশ্চেন চলে আসবে। এখানে আমরা লিখব, এখানে কি লেখা ছিল, নাম্বার অফ BNQF level. তাহলে আমরা লিখব নাম্বার অফ BNQF level. এবার এই যে এখানে শর্ট অ্যান্সার আছে, এই শর্ট অ্যান্সারটাকে আমরা চেঞ্জ করে এখন এখানে দেব drop down list. এখান থেকে আমরা ড্রপ ডাউন তৈরি করে নেব। এখানে আমরা এখন লিখে দেব 1, এন্টার প্রেস করে 2, তারপর 3, তারপর 4, তারপর 5, তারপর 6। এই 6টা লেভেল আমাদেরকে এখানে ড্রপ ডাউন লিস্ট করে দেখাতে হবে এবং এটাকে আমরা রিকোয়ার্ড করে দিব। এরপরের সেকশনে কি বলা আছে যে আমাদেরকে ফাইল অ্যাটাচ করার জন্য একটা ফিল্ড তৈরি করতে হবে, যেখানে সর্বোচ্চ 5টা ফাইল অ্যাড করা যাবে এবং ফাইলটা হবে অবশ্যই PDF এবং সর্বোচ্চ 1 MB সেখানে সাপোর্ট করবে। তাহলে এটার জন্য আমরা আবার গুগল ফর্মে চলে যাই। এরপরে আমরা এখান থেকে এই প্লাসে আবার ক্লিক করব। প্লাসে ক্লিক করার পরে আমরা এখানে লিখব অ্যাটাচমেন্ট।
অ্যাটাচমেন্ট। এরপরে এখানে যেটা আমাদের মাল্টিপল চয়েস ছিল এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমরা দিব ফাইল আপলোড। এই ফাইল আপলোডে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আসবে যে কন্টিনিউ, এই অপশনটা প্রতিবারই আসবে যতবারই আপনি ফাইল আপলোড দিবেন। তো কন্টিনিউতে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এটি একটু লোড নেবে। লোড নেওয়ার পরে এখানে বলা আছে প্রথম অপশন যে allow only specific file type, অর্থাৎ কি ফাইল টাইপ আপনি এখানে নিতে চাচ্ছেন। তো যেহেতু বলা আছে শুধুমাত্র পিডিএফ সাপোর্ট করবে, তো এই অপশনটাকে আমরা এখান থেকে টিক করে দিব। তারপর এখান থেকে আমরা পিডিএফ যে অপশন আছে এই পিডিএফ অপশনে আমরা এটাকে এনাবল করে দেব। তারপর এখানে বলা আছে ম্যাক্সিমাম নাম্বার অফ ফাইল, আমাদের কোশ্চেনে বলা ছিল 5টা ফাইল সাপোর্ট করবে, সেজন্য আমরা এখানে 5 দিয়ে দেব। আর ম্যাক্সিমাম ফাইল সাইজ বলা ছিল 1 MB, তাহলে এই 10 MB এখানে আমরা ক্লিক করে করে দেব 1 MB এবং এটাকে অবশ্যই রিকোয়ার্ড করে দেব। তাহলে আমরা এখানে রিকোয়ার্ড করে দিলাম। এখন টোটাল আমাদের যে গুগল ফর্মের কাজ সেটা কিন্তু এই পর্যন্ত শেষ। এখানে দেখুন প্রথম থেকে এই পর্যন্ত কিন্তু আমার গুগল ফর্মের কাজ শেষ। নিচে আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে ডকুমেন্ট। এটা আমি পরে দেখাচ্ছি। আগে আমরা গুগল ফর্মের এটা একটু ভিউ করে দেখি আসলে কিভাবে কি আছে। আমরা যদি এখান থেকে এই চোখের আইকনে ক্লিক করি তাহলে আমাদের আউটপুট কেমন আসবে সেটা দেখাচ্ছে এখানে। প্রথম দিকে তো আমরা দেখেছিলাম সবকিছুই আমরা দিয়েছিলাম, তো এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করলে দেখবেন এখানে আমাদের আরেকটা সেকেন্ড সেকশন কিন্তু চলে আসছে। এই যে সেকেন্ড সেকশন, এখান থেকে বলা ছিল যে অকুপেশন, এটা ম্যান্ডেটরি ফিল্ড, তো এখান থেকে আমাদের যে কোনো একটা অকুপেশন দেখাতে হবে। কম্পিউটার অপারেশনে আমি দিয়ে দিলাম। এরপরে বলা ছিল নাম্বার অফ বিএনকিউএফ লেভেল, যেটা ড্রপ ডাউন লিস্ট, এখানে ক্লিক করে আমরা যে কোনো একটা লেভেল এখানে দেখাই দিলাম। এরপরে এখানে বলা আছে অ্যাটাচমেন্ট, অ্যাটাচমেন্টে গিয়ে আমি ফাইল আপলোডে ক্লিক করব। ক্লিক করার পরে ব্রাউজ ফাইলে ক্লিক করব। তারপরে যে কোনো একটা পিডিএফ আমি এখানে আপলোড করে দেখবো যে এটা আপলোড নেই কিনা। এই যে এখানে আপলোড নিচ্ছে এবং এটা সর্বোচ্চ 1 MB পর্যন্ত সাপোর্ট করবে। এরপরে এখানে আমরা সাবমিটে ক্লিক করলে আমাদের এটা সাবমিট হয়ে যাবে। তাহলে এই পর্যন্ত কিন্তু আমাদের গুগল ফর্মের কাজ শেষ। নিচের দিকে আরেকটা এক্সট্রা যে কাজটা বলা ছিল সেটি হচ্ছে এই যে ডকুমেন্টের একটি কাজ। এখানে বলা আছে scanned PDF file of a single page 3 notch, অর্থাৎ একটি ফাইল আপনাকে স্ক্যান করে সেটাকে পিডিএফ বানিয়ে দেখাতে হবে এবং পিডিএফ করতে হবে 3টা। তো স্ক্যান যদি সচরাচর ওখানে স্ক্যানের মানে অ্যাসেসমেন্টের সময় যদি স্ক্যানের অপশন না থাকে, স্ক্যানের অপশন, তাহলে আপনাকে যে কোনো উপায়ে একটা পিডিএফ তৈরি করে দেখাতে হবে। এখানে বলা আছে যে 3 নচ, আপনাকে 3টা পিডিএফ তৈরি করে দেখাতে হবে। তো আপনি সিম্পলি 3টা পিডিএফ কিভাবে তৈরি করবেন, মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করবেন।
মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করে এখানে আপনি লিখবেন, যে কোনো তথ্য লিখবেন এখানে। ধরুন আমি এখানে লিখলাম computer operation level 3 tutorial by Mahbub Hasan. তো আপনারা আপনাদের মতো এখানে লিখবেন, লিখে এটাকে আমি একটু বড় করে দিই সাইজটা। ধরুন এরকম একটি পেজ আপনি তৈরি করলেন এবং এটাকে এখান থেকে ফাইলে গিয়ে আপনি সেভ অ্যাজে যাবেন, সেভ অ্যাজে গিয়ে এটাকে ডেস্কটপে সেভ করবেন। তারপর এখান থেকে যে ওয়ার্ড ডকুমেন্ট আছে এই ওয়ার্ড ডকুমেন্টের এখানে ক্লিক করে আপনি পিডিএফ সিলেক্ট করে দিবেন। এই যে পিডিএফ, তো এখান থেকে পিডিএফ এ সিলেক্ট করে দিলে এটা পিডিএফ এ সেভ হবে। ঠিক এরকম পিডিএফ আপনি তিনটা তৈরি করবেন, তিনটা আলাদা আলাদা। তো তিনটা তৈরি করবেন। এরপরে এই তিনটা পিডিএফকে আপনাকে একসাথে মার্জ করে দেখাতে হবে। থেকে তিনটা পিডিএফ তৈরি করে রেখেছি ডেস্কটপে। এখন এই তিনটা পিডিএফকে একটা পিডিএফ এ কনভার্ট করতে হবে, তার মানে তিনটা পিডিএফ এর পেজ একটা পিডিএফ এর মধ্যেই চলে আসবে। তো এই পিডিএফটা কনভার্ট করার জন্য আমরা অনলাইনে সাহায্য নিব। আমরা গুগলে যাব, গুগলে গিয়ে সার্চ করব পিডিএফ মার্জ, পিডিএফ মার্জ লিখে সার্চ করব। এরপরে এখান থেকে আপনি প্রথম যে ওয়েবসাইটটা আসছে এটা I love PDF, এই ওয়েবসাইটে যাবেন। এখানে গেলাম, এখানে গিয়ে প্রথমে এখান থেকে আপনি যে সিলেক্ট পিডিএফ ফাইলস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যে তিনটা পিডিএফ ফাইল মার্জ করবেন সেই তিনটা পিডিএফ ফাইল আপনি এখানে দেখিয়ে দেবেন। তো আমি এই যে 1 2 3 এই তিনটা পিডিএফ আমি এখান থেকে কন্ট্রোল কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে ধরে প্রত্যেকটাকে দেখিয়ে দিয়ে আমি ওপেন করলাম। করার পরে এখানে ডান পাশে দেখেন নিচে চলে আসছে মার্জ পিডিএফ। এই মার্জ পিডিএফ এ আমি ক্লিক করব, একটু লোড নিবে, লোড নিয়ে এটা কিন্তু পিডিএফ মার্জ হয়ে গেছে। এখন আমার এখানে অপশন আসছে ডাউনলোড, তাহলে আমি এখন ডাউনলোডে ক্লিক করব। ক্লিক করলে এটা কিন্তু ডাউনলোড হবে। তো এটা ডাউনলোড হয়ে গেলে আমরা এখন ওপেন করে দেখব যে আসলে তিনটা পেজ এখানে আসছে কিনা। দেখুন আমি যদি একটু জুম করি, এখানে পেজ কয়টা দেখাচ্ছে, 1 of 3, 1 of 3। তাহলে এখানে তিনটা পেজ চলে আসছে এবং তিনটা পেজ সবকিছু কিন্তু আলাদা আলাদা চলে আসছে। এখানে প্রত্যেকটা পেজ একটা পিডিএফ এর মধ্যেই কিন্তু সবগুলো আলাদা আলাদা, অর্থাৎ তিনটা পিডিএফ ফাইল একটাতে আমি এখানে মার্জ করেছি। তো এই হচ্ছে আমাদের অনলাইন প্ল্যাটফর্মের কাজ, গুগল ফর্মের কাজ। অনলাইন প্ল্যাটফর্মে আরও একটা কাজ আছে, কিভাবে জুম মিটিং করতে হবে, এটাও আমি পরবর্তী আরেকটা ভিডিওতে দেখাবো। আজকের ভিডিওটা অনেক লম্বা হয়ে গিয়েছে। জুম মিটিং শিডিউল করতে হবে, সেটা আমি দেখাবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আগামী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।